স্বামী বিবেকানন্দের 161তম জন্ম জয়ন্তী এবং যুব দিবস উপলক্ষে উদয়পুর কংগ্রেসের উদ্যোগে সুবিশাল যুব মিছিল। ত্রিপুরার যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করতে শুক্রবার স্বামী বিবেকানন্দের 161তম জন্ম জয়ন্তী এবং যুব দিবস উপলক্ষে গোমতী ত্রিপুরা জেলা কংগ্রেসের উদ্যোগে উদয়পুর শহরে এক নেশা বিরোধী এক মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি উদয়পুর জামতলা কংগ্রেস ভবন থেকে শুরু করে গোটা উদয়পুর শহর পরিক্রমা করে পুনরায় জামতলা কংগ্রেস ভবনের সামনে এসে শেষ হয়। সেখানে গোমতী ত্রিপুরা জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল বলেন, সারা ত্রিপুরার সঙ্গে মন্দিরনগরী উদয়পুরে ও একাংশ যুব সমাজ নেশায় ডুবে যাচ্ছে। যুব সমাজকে মারণ নেশার করাল গ্রাস থেকে মুক্ত করতে এবং নেশা থেকে মুক্ত করে যুব সমাজকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য যুব দিবসের দিন ত্রিপুরাকে নেশামুক্ত ত্রিপুরা গড়ে তোলার আহ্বান জানিয়ে এই মিছিল অনুষ্ঠিত হয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
অত্যন্ত গুরুত্বপূর্ণ। 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের আজকের দিনটি জন্মদিন। সেই জন্মদিনটিকে 1984 সালে যুব দিবস হিসাবে সেখানে ঘোষণা করা হয়। তারপর থেকে প্রত্যেক বছর 12ই জানুয়ারি যুব দিবস সেখানে পালন করা হয়। আজকে প্রদেশ কংগ্রেসের আহ্বানে যে যুব দিবসকে সামনে রেখে সারা ত্রিপুরার যে আমরা নেশা বিরোধী দিবস হিসাবে আমরা পালন করব। উদয়পুর জেলা কংগ্রেসের আহ্বানে এই নেশামুক্ত সমাজ গড়ে তোলার আহ্বান জানিয়ে আমরা এখন কংগ্রেস ভবন থেকে আমরা র‍্যালি শুরু করব। সেই র‍্যালি উদয়পুর শহর ঘুরে বিবেকানন্দ চৌমুহনীতে স্বামী বিবেকানন্দের মূর্তিতে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করব। আমরা আজকে এই দিনটিতে যুব সমাজের কাছে আমরা শুধু একটা আহ্বান রাখতে চাই, নেশামুক্ত সমাজ গড়ার ক্ষেত্রে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। কারণ এই রাজ্য যেভাবে সেখানে নেশার কবলে চলে যাচ্ছে, এটা অত্যন্ত উদ্বেগের ব্যাপার। আমরা প্রশাসনের কাছে যেমন আমরা দাবি করব নেশামুক্ত সমাজ করার ক্ষেত্রে যাতে প্রশাসন উদ্যোগী হয়, ঠিক সেইভাবে সমস্ত যুব সমাজকে সেখানে আহ্বান করব সবাই যাতে ঐক্যবদ্ধভাবে নেশামুক্ত ত্রিপুরা গড়ার ক্ষেত্রে অগ্রগণ্য ভূমিকা নেয়।